আমরা খবরের খবরের মাঝে আমি সাথে চলতে চাই যাই খবর অভিষেক বন্দ্যোপাধ্যায় আসার দিনেই পাণ্ডুয়াতে বোমা বিস্ফোরণ আহত দুই নিহত এক সূত্রের খবর পান্ডুয়া তিনা নেতাজি পল্লী এলাকার তিনজন বালক পুকুর পাড়ে চলাশয় এর ধারে খেলা করছিল তারপরেই বোমা বিস্ফোরণের আওয়াজ হয় এলাকার স্থানীয় বাসিন্দারা তরিকডি ওই তিন বালককে পাণ্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে একজনকে মৃত বলে ঘোষণা করেন এবং দুই বালককে চুঁচুড়া সদর হাসপাতালে নিয়ে আসা হয়েছে

তখন ওই টিভি দেখতে দেখতে চট করে ওই আমাদের বাড়ির পাশে একটা ছেলের সল্টুন ছোটো বাচ্চা একসঙ্গেই পড়াশোনা করে ওর ডেকেছে ও চলে এসছে পিছনে পিছনে আমি আসবো আমি এবার ভাত বসে তেমন বলছি একটু বাদে যাচ্ছি মানে আমি রান্নাঘর ঢুকতে একটা বোমের আওয়াজ আলা চট করে ছুটে যেয়ে দেখে আমার নাতি হাতটা নেই আর ওই চ জন্টুদের বাড়ি দেবাদের বাড়ির পাশাপাশি এই জিনিসটা আমার বউ মাকে নিয়ে গেছে দেবা ওই ই আই কেস করেছে এইখানে বোম ওই পাড়ায় আমি এতদিন গেছি কোনো দিন আজ পর্যন্ত দেখিনি এই ধরনের একটা মানে সমস্যা দেখেনি কোনো দিন বিপদ আপদ দেখেনি আমাদের পাড়ায় কজন বাচ্চা ইন হয়েছে এরকম হ্যাঁ তিন চার হয়েছে আমি তো আমার নাতিকে নিয়ে চলে কি নাম আপনার নাতি রূপম বললো রূপম বলল আপনার নাতি হয় ওকে কি টুইডো পাঠিয়ে দিয়েছে কোথায় হাতে লেগেছে হাত নিয়ে